আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আমরা তো প্রায় ফোনে থাকা সবগুলো অ্যাপসই মাঝে মধ্যে আপডেট দিয়ে থাকি এবং ফোনে আপডেট নোটিফিকেশন আসে তা থেকে আপডেট করে থাকি, কিন্তু কখনো কি আমরা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে আপডেট করেছি? না, আপনিও হয়তো কখনো আপডেট করেননি। সত্যি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকেও কিন্তু আপডেট করা যায়, আর এই অ্যাপসটিকে আপডেট করলে আপনার ফোনের স্পিড আরও বেড়ে যাবে এবং আপনার ফোনে থাকা যতগুলো অ্যাপস রয়েছে সেগুলো কোনো হার্মফুল বা থার্ড পার্টি অ্যাপসে কোনো ঝামেলা আছে কিনা তা স্ক্যান করে ভেরিফাই করতে পারবেন। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমরা চলে যাব ফোনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। তো এখান থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনের উপর একটি ট্যাপ করে দিচ্ছি। দেন এখান থেকে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন প্রোফাইলের একটি আইকন রয়েছে, সেই প্রোফাইল আইকনের উপর একটি ট্যাপ করে দেব, অর্থাৎ যেই জিমেল দিয়ে আপনি লগ ইন করে রেখেছেন। দেন এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন রয়েছে, এই সেটিংস অপশনের উপর একটি ট্যাপ করে দিব। এখানে অনেকগুলো অপশন রয়েছে, এর মধ্যে সবার নিচে রয়েছে অ্যাবাউট সেকশন, এই অ্যাবাউট সেকশনের উপর একটি ট্যাপ করে দিব। দেন এখান থেকে আপনারা দেখতে পাবেন প্লে স্টোর ভার্সন এবং আপনার লাস্ট যে ভার্সনটি আপনার ফোনে ইউজ হচ্ছে সেটি কিন্তু এখানে রয়েছে। এখানে নিচেই দেখতে পাচ্ছেন update play store এবং লার্নিং মোড, দুইটি অপশন রয়েছে। তো আমরা যেহেতু প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে আপডেট করব, তাই এখান থেকে update play store এই অপশনের উপর একটি ট্যাপ করে দিব। এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে চলে আসবে, এখান থেকে গট ইটে ক্লিক করে দিব। এই প্লে স্টোরটি আপডেট হয়ে যাওয়ার পর আপনি আপনার ফোনের যতগুলো অ্যাপস রয়েছে সবগুলোকে স্ক্যানিং করে দেখে নেবেন যে এতে কোনো হার্মফুল বা প্রবলেম রয়েছে কিনা। এর জন্য আবার প্রোফাইল আইকনের উপর ট্যাপ করে দেব। দেন এখান থেকে প্লে প্রোটেক্ট নামে একটি অপশন রয়েছে, তো এখান থেকে প্লে প্রোটেক্ট এই অপশনের উপর একটি ট্যাপ করে দেব। এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে চলে আসবে। এখানে আমার টোটাল অষ্টআশি প্লাস অ্যাপস ইনস্টল করা রয়েছে আমার ফোনে। তো এখান থেকে আমরা স্ক্যান করে দেখব কোনো ধরনের হার্মফুল অ্যাপস পাওয়া যায় কিনা। এখানে স্ক্যানিংয়ের উপর ট্যাপ করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কিন্তু আমার যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো স্ক্যানিং হয়ে গেছে এবং এইখানে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, অর্থাৎ কোনো ধরনের হার্মফুল অ্যাপস পাওয়া যায়নি। যদি পাওয়া যেত তাহলে এইখানে কিন্তু সংখ্যা বা সেই অ্যাপসটি ভেসে উঠতো, তখন সেই অ্যাপসটিকে আমরা আনইনস্টল করে দিতে পারতাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে আপডেট করবেন এবং আপনার ফোনে থাকা সমস্ত অ্যাপসগুলোকে স্ক্যানিং করে দেখবেন কোনো ধরনের প্রবলেম রয়েছে কিনা। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।